রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখবো হচ্ছে কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন হচ্ছে যারা যারা এখন পর্যন্ত মানে কোরবানি ঈদের শেষে, তো যারা যারা নতুন প্রোডাক্ট খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে আসছে। যে দেখেন হিউজ পরিমাণে আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট লাগলে, যেমন হচ্ছে গেঞ্জি কিংবা গেঞ্জি সেট, কিংবা হচ্ছে আপনারা ব্যানে বিক্রি করতে চান ব্যানের যে কোনো ধরনের প্রোডাক্ট, কিংবা হচ্ছে শোরুমে বিক্রি করতে চান শোরুমে যে কোনো ধরনের প্রোডাক্ট, কিংবা হচ্ছে বাসায় বিক্রি করেন বাসার জন্য সব ধরনের প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। কিংবা হচ্ছে আপনারা এরকম যদি টি শার্ট টি শার্ট যদি দেখেন আপনাদের টি শার্ট যদি চান, ছেলেদের টি শার্টের মধ্যে অনেক ধরনের কালেকশন আমাদের কাছে আছে। কিংবা হচ্ছে শোরুমের যে দেখেন শোরুমের জন্য যদি কোয়ালিটির ধরনের প্রোডাক্ট চান, এরকম কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে ওয়ান পিস টু পিস, তারপর হচ্ছে আপনাদের এই অ্যাঙ্কার, তারপর হচ্ছে আপনার এই আলমস কোয়ালিটির প্রোডাক্ট, আলমস কোয়ালিটির প্রোডাক্ট আছে। তারপর ছেলেদের সেন্টু গেঞ্জি, কিংবা হচ্ছে যেরকম পার্টি ফ্রক, কিংবা হচ্ছে টু পিস ওয়ান পিস, তারপর হচ্ছে এই Naira cut one piece Naira cut, তারপর হচ্ছে টু পিস, তারপর হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, কিংবা হচ্ছে গেঞ্জি সেট, কিংবা হচ্ছে যেরকম দেখতে পাচ্ছেন এরকম ওয়ান পিসের মধ্যে ফ্রকের মধ্যে যদি চান এরকম ফ্রকের মধ্যে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে বল প্যান্টের মধ্যে যদি দেখা যায়, দেখেন বল প্যান্টের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, তারপরে হ্যালো কিটি, তারপর হচ্ছে হ্যালো কিটির মধ্যে হচ্ছে আপনার কুচি প্যান্ট, তারপর হচ্ছে যে প্রিন্টের মধ্যে কুচি প্যান্ট, তারপর হচ্ছে স্টেপ প্যান্ট, তারপর হচ্ছে গিয়ে লোটো তিন সাইজ, হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। দোকানে ভরপুর প্রোডাক্ট চলে আসছে। তো যারা যারা হচ্ছে এই কোরবানিদের পরবর্তীতে আমাদের প্রোডাক্ট লাগবে, যাদের যাদের যে দেখতে পাচ্ছেন আপনারা এরকম এই চায়না কাপড়ের যদি প্লাজো চান, চায়না কাপড়ের প্লাজো, প্রিন্টের প্লাজো, তারপর হচ্ছে গেঞ্জি কাপড়ের প্লাজো, তারপর হচ্ছে এক্সট্রা সাইজের হচ্ছে প্যান্ট যদি চান আপনারা এক্সট্রা সাইজের প্যান্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্রচুর মানে হিউজ পরিমাণে ভাই দেখানো তো সম্ভব না। তো আজকে শুধু আপনাদেরকে এতটুকু জানার জন্য এক ভিডিওটা করা যা হচ্ছে যে আপনাদের যদি নতুন প্রোডাক্ট যদি লাগে, যেমন হচ্ছে যেরকম ওয়ান পিস টু পিসের মধ্যে যদি কালেকশন চান, যে দেখেন হিউজ পরিমাণে যে কালারগুলো যদি দেখাই, অনেক অসংখ্য কালার কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো যাদের যাদের হচ্ছে নতুন নিত্য নতুন প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এরকম ধরনের প্রোডাক্ট যদি চান আপনারা আমাদের দোকান থেকে শোরুম থেকে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর আরেকটি কথা, যারা যারা হচ্ছে বাসায় বসে আছেন কিংবা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু ব্যবসা করার কোনো আইডিয়া পাচ্ছে না, তো আমাদের কাছ থেকে কিন্তু নতুন যারা যারা নতুন ব্যবসা করতে চান এরকম ধরনের প্রচুর প্রোডাক্ট রয়েছে। তো যেমন হচ্ছে পাঁচ হাজার টাকা কিংবা দশ হাজার টাকা আপনার বাজেট আছে বা আপনার কাছে আছে, তো আপনি নতুন একটি ব্যবসা করতে চান, তো ব্যবসা করার জন্য আমাদের কাছে কিন্তু এরকম ধরনের প্রোডাক্টও আছে। তো আমাদের সাথে যদি ব্যবসা করতে চান তো যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ব্যবসা করতে পারবেন। কিংবা হচ্ছে আপনারা ব্যবসা করতেছেন কিন্তু আপনারা পাইকারি দামে কোথায় পাওয়া যায় বা সরাসরি গার্মেন্টস থেকে আপনারা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এইগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু যা প্রোডাক্ট আছে সব আমাদের নিজস্ব গার্মেন্টসের করা। তো আমাদের থেকে হচ্ছে আমরা হচ্ছে নর্মালি মাদার হোলসেলার। তো যারা যারা হচ্ছে পাইকারি দামে একদম শোরুম থেকে কিংবা হচ্ছে গার্মেন্টস থেকে নিতে যান তো আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এতটুকুই।
আপনাদের হচ্ছে শুধু জানানোর জন্য ভিডিওটা করা যে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে আসছে কোরবানি ঈদের পরবর্তীতে। তো যাদের যাদের প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।